আসসালামু আলাইকুম ভিউয়ার গেস্ট, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো আজকে আবার আসলাম মেয়েদের সবচেয়ে বড় বিজনেস নিয়ে। এই বিজনেসটা যদি মেয়েরা, অনেক অনেক মেয়েরা এই বিজনেসটা করে, সবাই তো আর একরকম না, আর সবাই সব ব্যবসা পারদর্শী না। এটা হচ্ছে, এটা এমনই একটা ব্যবসা, এটা করলে রাতারাতি বড় হওয়া যায়, কিন্তু কয় না যে মানুষ যত নিচে নামতে পারে তত টাকার পাহাড় করতে পারে, আর উঁচুতে উঠতে হলে টাকা কামাতে পারে না। কারণ এটা হচ্ছে নিম্ন পদের, নিম্ন শ্রেণীর একটা ব্যবসা। এই ব্যবসা যদি করতে পারে তাহলে রাতারাতি বড়লোক হতে পারে, বিনা টাকা বিনা পুঁজিয়ে ব্যবসাটা করতে পারে। তো এই অধিকাংশ এই মেয়েরা এই ব্যবসাটা করে থাকে। সে ব্যবসাটা হচ্ছে দেনমোহরের ব্যবসা। অনেক মেয়েরা দেখবেন তো নে, আপনার বিবাহ বসে কিছুদিন পরেই আবার বিবাহ বিচ্ছেদ করে, যে কোনো একটা অজুহাত নিয়ে এ স্বামীর ঘর ছাইড়া দিব, যাইব, চলে যাইব। তারপরে ওই মামলা মোকদ্দমার একটা ওই দেখাইব, বই দেখাইব, দেখাই সেরা দেখবেন তো নে বড় অঙ্কের একটা দেনমোহর আদায় করে নিয়ে যাব। তারপরে এটা নিয়ে ব্যাংকে নিয়ে থইব, থইয়া হ্যাঁ হয়তো বা লাগাইব, আর নইলে ব্যাংকে থইয়া লাভ খাইব। আর মোবাইলে দেখছেন এখানটা সেখানটা ফোন করব, বেড়ান আবার ফাটাইব। ফাটাই সেরা সে আবার ওই আরেকটা লোকের কাছে আবার বইব, কোর্টে গিয়া বইব বা ওই ওখানে বইব, মোটা অঙ্কের দেনমোহর দিয়া তারপরে ওই লোকের সাথে আবার ব্যবহার। আবার দেখা গেছে কিছুদিন পরে, মানে মাস 6 মাস বা মাস দুই এক তিনেক পরে। তো এই ব্যবসাটাতে মান সম্মানের লইয়া একটু টানাটানি, কিন্তু যারা করে তাদের তো মান সম্মান নেই, তারা এটা ব্যবসাটা করতে পারে। এ তো দেখছেন কিছুদিন পরে আবার হিটা তো ঝগড়া লাগিয়া সেরা আপনার আবার এটা তো ওই মোটা অঙ্কের আবার দেনমোহর নিয়ে আবার চলে যাবে, আবার ব্যাংক ব্যালেন্স বাড়াবে। তে যে যত মরে নামতে পারে সে তত টাকা, কারণ সে যার মান সম্মান নেই, তার খেলায় হচ্ছে বিয়া বুয়া দেনমোহর আদায় করা, এটাই তার পেশা। এই ব্যবসাটা আগে দেখবেন অধিকাংশ মানে অনেক অনেক মেয়েরাই, শতকরা আপনার 30% মেয়েরাই এই ব্যবসাটাতে এখন জড়িত। দেনমোহর ব্যবসা সবচেয়ে বড় ব্যবসা। রাতারাতি বড়লোক হতে হলে মেয়েদেরকে বলি, আপনারা এখন দেনমোহর ব্যবসাতে নেমে যান। কারণ পুরুষরা কামায় তৈব, 2 দিন 3 দিন থাকবেন পুরুষের লগে, তারপর একটা ঝগড়া করবেন, কইরা আয়সা পড়বেন, দেখবেন তো এনে গ্রামের শালির ডাইকিয়া অথবা কুড়ে নিয়া ওর দেনমোহরটা ঠিকই আদায় কইরা ওকে চইসা ছাইরা দিবেন। আমরা পুরুষ জাতি বহু লাঞ্ছিত, নির্যাতিত।
নারীদের কাছে হচ্ছি, কিন্তু এটা যেন দেখার কেউ নাই, এটা দেখার মতো আইন নাই। কিন্তু যদি আদালতে যান, ওর প্রাপ্য ওকে দিতে হবে। বিবাহ করছো কেন, ওই মেয়ের সাথে জড়াইছো কেন? আসলে কাউকে দোষী না, আমরা পুরুষরাই দোষী, আমরা পুরুষরাই খারাপ। আমরা মহিলাদের কাছে যাই কেন? মহিলাদেরকে তো এইভাবে দিয়েছে। তো ভাইরা বুঝতে পারতেছেন এটা কোন ধরনের যে আসলে মান সম্মান এমন একটা জিনিস। আমাকে অনেকে অনেক কথা বলে, আমার আসলে কথার পৃষ্ঠে কথা এসা করে। যাক, যারা এই ব্যবসা করেন, আপাতত মহিলাদের সবচেয়ে বড় ব্যবসা হচ্ছে দেনমোহরের ব্যবসা। যে যত বেশি বিবাহ বসতে পারবেন, সে তত বেশি রাতারাতি বড়লোক হতে পারবেন।